নমস্কার বন্ধুরা, ওঙ্কার রান্নাঘর থেকে সবাইকে স্বাগত। আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো ঝিঙে আলু দিয়ে মাছের ঝাল। তো আজকে একটু মাছের ঝালটা অন্যরকম হবে। তো আমরা সবাই চলুন দেখে নিই কীভাবে এই মাছের ঝাল তৈরি করা হলো। চলুন। তো এখানে প্রথমে আলুগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে, লম্বা লম্বা করে। আর এখানে ঝিঙেটাও কেটে নিয়েছি এই লম্বা লম্বা করে। আর এখানে মশলার জন্য নেব কয়েকটা রসুনের কোয়া, আর নেব আদা দু টুকরো, একটু কালো সর্ষে নিয়েছি, আর তার সঙ্গে একটু জিরে গুঁড়ো অ্যাড করব। আর এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই কুচো পেঁয়াজ দিয়ে কিন্তু ঝিঙে আলু মাছের ঝাল দুর্দান্ত লাগবে। মশলাটাকে আগে বেটে নেব একটুখানি জল দিয়ে। মশলাটা বেটে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি আমি। এখানে আমি ফোড়নের জন্য পাঁচ ফোড়ন আর তেজপাতা নিয়েছি, ওটা দিয়ে নেব। একবার নেড়ে চেড়ে নেব। একটু কিছুক্ষণ ভেজে নেব যাতে পাঁচ ফোড়ন আর তেজপাতার গন্ধটা বেরোয়। এরপর কুচো পেঁয়াজটাকে দিয়ে নেব। একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা দু চারবার নেড়ে নেওয়ার পরে আলুগুলোকে দিয়ে নেব। দিয়ে আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তার সঙ্গে ঝিঙেটাকেও দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এই রান্নাটা একবার হলেও বাড়িতে বানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এরপর হলুদ আর লবণটাকে মিশিয়ে দিতে হবে, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে।
এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তারপর একটা ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আবারও একবার নাড়াচাড়া করে নিতে হবে। তারপর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটাকে দিয়ে দেব। আবার একবার নাড়াচাড়া করে নিতে হবে। অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে নিলাম। তার সঙ্গে হাফ চামচ চিনি দিয়ে নিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা দিয়ে বেশি কিন্তু ভাজা চলবে না, যেহেতু সর্ষে দেওয়া আছে তেতো হয়ে যেতে পারে, তার জন্য দু একবার নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে জল ঢেলে দিতে হবে। প্রথমে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, পরে আর একটু জল দিয়ে নিলাম। যেহেতু মাছ দেব তার জন্য একটু বেশি জল দিলাম। মাছটাকে আগে ভেজে রেখেছিলাম, তার জন্য মাছ ভাজাটা দেখানো হয়নি। তারপর একটা ঢাকনা চাপা দিয়ে নিতে হবে। এখানে মাছটাকে ভেজে রেখে দিয়েছি, এই মাছটারই আজকে ঝাল হবে। 5-7 মিনিট পর ঢাকনাটা খুলে আবারও একবার নাড়াচাড়া করে নিতে হবে। এরপর মাছগুলোকে একে একে দিয়ে নিতে হবে।
মাছগুলো ঝালের সঙ্গে যাতে চুপে যায় একটু প্রেস করে নামিয়ে দিতে হবে। আর মাছের ঝালে কাঁচা লঙ্কা ছাড়া মানায়, তো মাছের ঝালে কাঁচা লঙ্কাটা কিছুক্ষণ নামাবার আগে দিয়ে নিতে হবে। এটা দেওয়ার পরে আরও 2-3 মিনিট ফোটাতে হবে। 2-3 মিনিট ফোটার পরে একটা মাছ আমি আমার ছেলের জন্য তুলে রেখে দেব। তারপর কাঁচা লঙ্কাটাকে গেলে দেব। বন্ধুরা, আজকে আমার এই মাছের ঝালের রেসিপি হয়ে গেছে। তো বন্ধুদের কাছে একটি রিকোয়েস্ট, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাবেন।